হ্যালো বন্ধুরা, welcome to my channel Blackboard study. তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যারা বেঙ্গল পুলিশের কনস্টেবলের ফাইনাল মেরিটে নাম রয়েছে, যারা পাশ করেছো, তো তাদের পরে কি রয়েছে, মেডিকেল রয়েছে। তো মেডিকেলে সাধারণত কাউকেই বাদ দেয় না, তবু কী কী মেডিকেল করতে হয় অনেকে জিজ্ঞেস করছিলে। তো দেখো, মেডিকেলের জন্য কী করতে হবে, এক নম্বরে দেখতে পাচ্ছ লেখা রয়েছে কী করতে হবে, এক্স রে ফর চেস্ট, বুকের এক্স রে করতে হবে। দুই নম্বরে ইসিজি, তোমরা জানো ইসিজি হৃৎপিণ্ডের ইলেকট্রোকার্ডিওগ্রাফ। তারপরে তিন নম্বরে কি রয়েছে দেখো, I test, যে কালার ভিশন, যেটা তোমাদের সে কালার বই, মানে যেসব চোখের ডাক্তার সেখানে গেলেই দেখতে হবে কালারের বই, পেজ উল্টে উল্টে দেখ বলতে হবে, নাম্বার বলতে হবে, কালারের মধ্যে লেখা থাকবে। তারপরে দেখো ইউরিন টেস্ট, ইউরিন টেস্ট করতে হবে, অবশ্যই ইউরিন টেস্টটা করতেই হয়। তারপরে দেখো পাঁচ নম্বরে কি বলছে, মাধ্যমিকের admit card, voter card original and xerox করতে হবে, বোঝা গেল। আর একটা চালান কাটতে হবে পঁচিশ টাকার, আর হচ্ছে মেডিকেল ফিস পঁচাত্তর টাকার। মানে একটা নির্দিষ্ট ডেট দেবে, সেই ডেটে এগুলো সব নিয়ে জমা দিতে হবে, জেরক্স করতে হবে, আর তার সঙ্গে একশো টাকা দিতে হবে। একশো টাকা হচ্ছে মেডিকেল ফিস পঁচাত্তর টাকা, আর হচ্ছে পঁচিশ টাকা চালান। হ্যাঁ, কোনো একদিন হয়তো ডাকবে, সেদিনকে বলবে ওই পুলিশ লাইনে গিয়ে খোঁজ নিতে হবে, তখন একশো টাকা দিতে হবে। তো এটুকুই ছিল ভিডিওটি। ভিডিওটি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।